আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে নতুন ভিডিওটি মূলত আমাদের নাটোর বড়াই গ্রামে একটি গাড়ি ডেলিভারি হয়ে যাবে। গাড়ি ডেলিভারি ভিডিওটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধু গাড়ি ডেলিভারি নয়, আজকে আমাদের ভিডিওতে অনেক আকর্ষণীয় জিনিস আছে, ভিডিওর সঙ্গেই থাকুন। আমাদের আজকের আকর্ষণের প্রধান আকর্ষণ হচ্ছে আমাদের গাড়িতে আজকে একশো ষাট অ্যাম্পিয়ার একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের সম্মানিত কাস্টমার ক্রয় করেছেন। আসুন আমরা দেখে নিই কীভাবে লিথিয়াম ব্যাটারি গাড়িতে সেট আপ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারিটি গাড়িতে তুলে দেওয়া হচ্ছে। এরপরেই লিথিয়াম ব্যাটারিটি সংযোগ দেওয়ার কাজ। স্ক্রিনেই দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারির সুন্দর একটি আকর্ষণীয় ডিসপ্লে, যেখানে আপনি দেখতে পারবেন ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে। আজকের ভিডিও দ্বিতীয় আকর্ষণ হচ্ছে আমাদের গাড়িতে নতুন সংযোজন করা হয়েছে ছাদের সুন্দর একটি ডেকোরেশন। আমরা এখন কাস্টমারের মতামত জেনে নিব।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের নতুন লুকের arba গাড়িটি চলে যাবে নাটোর জেলার বড়াইগ্রাম থানাতে।
বড়াইগ্রাম।
আমাদের বড়াইগ্রাম থেকে জনাব ওসমান ভাই আসছে আমাদের গাড়িটা নেওয়ার জন্য। আমরা ওনার সাথে একটু ওনার মতামতটা জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের গাড়িটা নিতে খোঁজ পাইছেন কোন জায়গাতে?
এটা আপনাদের ইউটিউবে চ্যানেলে দেখা হচ্ছে।
ইউটিউব চ্যানেলে দেখে আসছেন। আচ্ছা, গাড়িটা অন্য গাড়ি থাকতে এই গাড়িটা নেওয়ার ব্যাপারে আগ্রহ
এটা মোটামুটি আমাদের কাছে একটু মজবুত মনে হলো এবং এটা দেখতে অনেক সুন্দর লাগে।
মজবুত মনে হয়েছে। আচ্ছা, গাড়িটা যে আমরা আউটলুকটা চেঞ্জ করছি, বাম্পার লাগাইছি, ছাদের উপর বাম্পার দিচ্ছি, এই ব্যাপারটা আপনার মতামত, আপনার পছন্দ যে আপনি বাম্পারটা আমি বানাইছি কালকে, আপনি আজকে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ
জি, এটা আসলে আহ, আপনার কোনো মাল টাল নিলে নিলে একটু সুবিধা হবে, এই জন্য আর কি এটা। আবার এমনি দেখতেও অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে ব্যাটারি দিলাম লিথিয়াম ব্যাটারি, অপটিমামে পাঁচ বছরের গ্যারান্টি সহ। ব্যাটারিটা আপনার দেখা বা পছন্দের ব্যাপারে একটু যদি বলতেন,
ব্যাটারি মোটামুটি এখন কেমন সার্ভিস দেয় এটার উপর নির্ভর করবে।
এটার উপর নির্ভর করবে। ইনশাল্লাহ ভালো সার্ভিস পাই।
তাছাড়া আমরা আশা করতেছি ভালো দিবে।
অবশ্যই ভাই, আমিও আশা করি আপনি ভালোভাবে গাড়ি চালান, নিরাপদে চালান।
আপনি কি arba গাড়ি ক্রয় করতে যাচ্ছেন? তাহলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমাদের ঠিকানা শামসুল হুদা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন টেবুনিয়া বাজার, pabna. স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি arba গাড়ি সম্পর্কে তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি সহ arba গাড়ির নতুন বাম্পার সংযোজন সহ আমাদের থেকে arba স্মার্ট ইজি বাইক ক্রয় করতে পারবেন। তাই দেরি না করে আজই চলে আসুন pabna জেলার arba অনুমোদিত একমাত্র ডিলার এজেড অটোমোবাইলসে।